আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো শুভ সকাল। মামিরা আসলো, একটা রাত হয়ে গেছে, দেখতে দেখতে দেখা যাচ্ছে যাওয়ার টাইম হয়ে যাবে, এলো আসারই। তো খিচুড়ি রান্না হয়েছে আজকে সকালে, একটু ঝোলমোল নিয়ে আসো, তুমিও খাও।
খাই।
তুমি তো খাওয়াই না, খাইছো? আর তো মামির জন্য হইলো একটা শুটকি ভর্তা আর একটা বাদাম ভর্তা করা হয়েছে। এই বাদাম ভর্তাটা হইলো, তুমি একটু খায়া দেখো, এই বাদাম ভর্তাটা হলো সাথিয়া খাই করছে, শিখাইছে কই থেকে জানো? আমার খুকির থেকে, আমার ভাইয়ের বোন থেকে শিখাইছে এই ভর্তা বানানোটা। তাই
আর ভাবি এলে ই করছে, আমরা রংপুরে না করছি।
ও রং রংপুর থেকে শিখছো?
ওরা ভর্তা ভর্তি বেশি খায়।
তাই তাহলে তো ভর্তা তো বানায় খাওয়াস না একদিনও। তো দেখলাম না যে ভর্তা বার্তি। আমি তো ওষুধ খাই না, গ্যাসের ওষুধ। মামি তো কোনো ওষুধ খান না, না মামি?
খাইনি।
তাইলে দেখেন আপনার জীবনটা কত সুন্দর, এই বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছেন, ওষুধ খান না। আমি আমি আপনাকে পেটের বাচ্চা হয়ে দেখেন ওষুধ খাই, তাহলে আমার কি কোন পাপে ধরছে? পাপে পাপে জর্জরিত হয়ে গেছে। হ্যাঁ, গ্যাসের ওষুধ খাইতে হয় আমার। পেঁয়াজ কাটতে দাও না, পেঁয়াজ ভর্তা করো না খালা, পেঁয়াজ ভর্তা করবো না।
জুতার নাম
ওই জায়গায় তুমি পড়ো, এখানেই পড়ো, এখানে কই যা পড়ে।
হাতে নাও কে আবার পাই না দিয়া। বালু পায়।
ওরে পাগলের মেলা। তো আমার নানু এর আগের বার আসছে, সে নাকি এখনো কোনো সময় আমাদের ওই বাড়িতে যায় নাই, পুরান বাড়িতে। তো নিয়ে যাই তাদের সবাই একটু ঘুরাই নিয়ে আসি। আর আমার মামিও তো ফার্স্ট টাইম আইসে, একটু দেখুক ঘুরা ঘুরা। এই যে মামি সেই গিরা আপনি লাগাইছে, কই লাগাইছো?
ওই যে ওই সাইডে।
এটা আমার শাশুড়ি হলো মেয়েরা দিয়া কই সে আম গাছ করে গেছে।
যদি আমি খিদার অনুভব থাকে তাহলে সে রুচির কথা মনে আছে যে ঠিক আছে।
রুচির কথা মনে হয় যে আমি এটা খাইলে মনে হয় আমার ভাতটাও ভালো লাগবো, এই জিনিসটা করবো, যে তা না, হেবি খুশি হয়েছিল, লাগছে না। তো এখন আসছি নিচ, এখন আসলাম নিচতলায়, নানুর একটু দেখাই। মামা তো বোন দেখে গেছে, মামি দেখে নাই। খোলাটা গেলে মুশকিল হয়ে যাবে, খোলা হয়ে গেছে।
বসে।
লাইটই টিপ দেবো, সব টিপ দেওয়া লাগছে। আসসালামু আলাইকুম। ওই যে জানালাটা খুলে দিতে
যে অবস্থায় ব্যবহার করছে আছে।
এই যে রুম যেমন অবস্থা তেমনই ছিল। এবার রুম কি দেখছো?
না।
কালকে আমার দেখা হয়ে গেছে, নানি একা একাই ঘুরে ঘুরে দেখতেছিল, দেখা কোথায় আমার দেখা হয়ে গেছে, আমি এবার জায়গা। তাকে তা তুমি তো দেখোই নাই। এটা বই, এই যে যেদিন মারা যায় সেদিন এক কোরআন শরীফটা পড়া মারা যায়। কইলাম না সূরা মুলক পড়ে, কইলো না টান যে আমার দাদি আম্মি অনেক। আর এই যে সব তার জিনিস, তার বাসার জিনিস।
আম্মু, আম্মু,
এক বছর হয়ে এলো প্রায়, আট মাস শেষ, নয় মাস হলো। জি মা,
আম্মু, লবণ নিয়ে নাও।
কি লবণ মা? কিছু খাইছো মা তুমি?
হ্যাঁ, রুটি দিয়ে চিনি।
কি খাইছো? আচ্ছা যাও, লবণ লাগাও।
আজকে কিন্তু লেবু মাখা চলবো।
ওষুধ, এই দেখ ওষুধ, ওষুধ পড়ে রয়েছে।
না, লেবু চিনি।
আমার শাশুড়ির ওষুধ পড়েই রয়েছে। সব দেখ বলে
সুন্দর
এখনো কিছু দেয় নাই। দেখ ঘড়ি, এই দেখ ঘড়ি, এই একটা,
এবার খেয়ে দিতে হবে। এবারে রেখে দিছে, হ্যাঁ সুন্দর করে ছেড়ে দিচ্ছে না ব্যবহার করতো,
এই একটা, একটা
সুন্দর করে ছেড়ে দিচ্ছে, গুছাই গুছাই।
সবজি, সবজি। আর চাবির মেলা দেখ।
দুনিয়ার চাবি।
হ্যাঁ
এই ঘরে কত দিয়ে তো চাবি আছে অবশ্যই।
হ্যাঁ,
এই ঘরে কিন্তু পোলাপানে কার কাছে রাখে?
না তালা মারা থাকে কিন্তু আসে না। চাবি কিসের তাবিজ?
কি একটা রাজত্ব না, যেমন এক সময় এক ছাড়াই না সন আর
চলে না, যার জিনিস সেই কন্ট্রোল করতে পারে, যার জিনিস সেই ভালো থাকতে পারে।
আর নাই হলো তার রাজত্ব।
এটা তার মেয়ে ব্যবহার করছিল, যত্ন করে রেখে দিছে তার মেয়ের।
এই যে একটা কাঠের সিন্দুক, কাঠের সিন্দুক, ওই যে একটা কাঠের সিন্দুক, এই আলমারি একটা, এই আলমারি একটা, সুকেস এই ঘরে একটা, ওই ঘরে একটা, সব করে দিয়েছে।
হ্যাঁ,
মানুষের মতো অবস্থা সুন্দর জিনিস।
একটা সিম, তার সিম রয়েছে। এই দেখ ওই যে সরকার কিলি,
এখানে রাজা রাজত্ব। আগে ছিল কিলি কিলি চাল ছেড়ে দিছে যত্ন করে।
এই যে আমার শাশুড়ি মোটা, আপনাদের মতো থাকতে মোটা ছিল তখন।
ছোট বয়স।
এই যে আমার শ্বশুর আইডি কার্ড, এই যে আমার শাশুড়ি।
এখনকার কাঠে যায়
এর মধ্যে কোনো ছবিও থাকতে পারে।
দুই তিন দিন আমার কত বড় ছিল ছিল আল্লাহ ঝাঁপ যখন নেয় তখন কি
হুম, আমার শরীর ভাঙে নাই তো বোন। ও এটা ভিক্স,
এই যে
এটা মানে কোনো ছবির ইয়ে হবে।
কাগজের টানে থুয়ে দিচ্ছে,
সে কোনো জিনিস ফালাইতো না তো, ছেলে মেয়ের তার সব জিনিস যত্ন করে।
যত্ন করে গুছাই রাখছে। আলাদা করে ফেলাই দিই, কি ভালো না এরা ফেলাই দিই, ফেলাই দেয়।
আমরা যেমন একটা জিনিস করে দূর হয়ে ভালো না ফালাই, ওটা সে ভালো জিনিস খারাপ করে সে যত্ন করে রেখে ভালো বানায় রেখে। এমনি রাখতেই ভালো লাগে দেখতে, মাঝে মাঝে একটু দেখি। এই দেখো ব্লাউজ, তার ব্লাউজ পেটিকোট। মার রুমে আসলাম, নানুকে দেখাইলাম রুম, নানুরে দেখাইলাম, মামিরে দেখাইলাম। মামি তো আর কখনো আসে নাই, দেখেও নাই, তো মার স্মৃতি দেখাইতাছি। হঠাৎ করে বললাম যে দেখতো বোন ওর মধ্যে কি আছে, আমি নিজেও জানি না। এখন দেখি যে দেখেন কি সুন্দর সুন্দর ট্রে, সেট স্টিলের নাকি? হ্যাঁ আমি স্টিলের না,
না না না, টিন না, স্টিল
আগেকার দিন
টিনের মধ্যে স্টিলের না।
স্টিল।
এই দেখেন কি সুন্দর, কিন্তু এর মধ্যে জীবনে কে কিছু দিয়েছে কিনা আল্লাহ জানে।
কিছু দেয় নাই কেউ।
না দিছে, ওই যে জগের দাগ দিছে, দিয়ে আবার যত্ন করে দিয়ে দিছে আর কি।
যার কাছে
ও এই এটার মধ্যে এগুলো আছে, কাঁসার কাঁসার বাটি কত ছিল, কাঁসার কাঁসার ই ছিল।
কাঁসার বাটি কি খাচ্ছে
এর মধ্যে তো আমরা ভাত খাইতে পারি কষ্ট করে। কাঁসার খাওয়া তো ভালো, অষ্টধাতু থাকে না।
হুম হুম।
একটা দুইটা
সামনে পিতলে পাতলে ঘষণ লাগে।
চারটা পাঁচটা, এটা কষ্ট হবে আগে
সব নতুন বুঝাইলে না বাইরে করে
হুম হুম।
না। আর কিছু নাই?
না আছে।
হ্যাঙ্গার দি বাইর কর, হ্যাঙ্গার দি মধ্যে কাপড় মধ্যে রোদ দেওয়া যায়,
নতুন নাই যে নিচে কাজ ই
হ্যাঙ্গার দিতে কাপড় রোদ দেওয়া যায়। আমাদের একটা হ্যাঙ্গার পাই না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
এই যে রাখো,
আগের যে কিছু নাই, তা মরে গেলে আসলে আতার বউ দেখবো।
হ্যাঁ আতাইবো দেখবো। এটাই তো গেলাম, ধরেন আমি মরে গেলাম, আমার আলমারি খুললে তিন আলমারি খুলবো আর আমার মা কি কি গুজা থুইছে, কি কি থুইছে, কি থুইছে আর কি না থুইছে, এরকম তিনটা আলমারির মধ্যে একটা না একটা কিছু পাইবই।
আর মানুষ তো সংসার একদিনের হয় না, তিরিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছরের সংসারে কি তুমি একদিনে সব খুঁজে পাইবা? দশ দিনে খুঁজে পাইবা? অত দিনেই লাগবো তার জিনিস যদি ধরো। হ্যাঁ আছে যাদের সংসারে খুব কম সীমিত জিনিস, সীমিত জিনিস সীমিতভাবে খুঁজে পায়। আমি কইছি যে কোনো চাদর থেকে ইয়ে কাবার থেকে, খালি কাবার থেকে না, শুধু গেঞ্জি, আমার জামা, তাবিয়ার জামা সব হ্যাঙ্গারে রশি দিবি। আর এ আবার রশি টানাই নিছে।
রশিটা না তারপরে
হ্যাঁ রশি টানাই বারিন্দারে বস্তি বানাইছে ম্যাডামে। নানু হইলে দেখেন মরিচের চারা দিতেছে। এটা হলো, হ্যাঁ জি মা বুঝি নাই। ও তাই, ওয়েট, এটা কি সেটা গাছ?
গাছ মরেছিল,
ও ওই যে গোলাপ গাছটা।
এটা গোলাপ গাছ।
হুম, হ্যাঁ যে গোলাপ গাছ ছিল একটা।
ঠিক আছে। মরণ চালা দিয়ে দিয়ে
একটা মামি একটা জিনিস দেখবেন, এই পুঁই শাক আমরা কয়দিন খাইছি, আমরা কিন্তু লাগাইও নাই। ওই যে দেখেন একটা পুঁই শাক হইছে। এটা হলো যে ওই যে কাক পক্ষীতে খায় না, তারপর বিছিয়ে পড়ে না, সেটা আমরা তিন চার দিন খাইছি। এই যে এই দেখো, এই একটা হইছে মামি, এটা আমরা লাগাইনি, এমনি হইছে।
গাছ গোড়া কেটে কেটে দিলে
আর আমি কইছি এটা উড়ে একটু মাটিতে লাগাইতে হইব। নানু হইলো অবশেষে আমাদের মরিচ গাছ লাগাই দেওয়া যেতেছে, আসার পর পরে মরিচ খাইতে পারে নাই, দুঃখজনক কথা না?
হুম
এই জন্য মরিচ গাছে মরিচ লাগাইতেছে। আসলে আমরা চাইলে কিন্তু ছাদ বাগান করতে পারি, অনেকবার চিন্তা করছি, চিন্তাই করি যে দেখবেন যারা বেশি চিন্তা করে এরা কিছু করতে পারে না, চিন্তাই করতে থাকে, আর কিছু করা হয় নাই। তো এখানে হলো ধইনা পাতা নিয়ে আসছে, সাথী হলে এই ধইনা পাতা খাইতেছে। তা আমি কইছি আসার একদিন আগ, মানে যে সময় আইবো রাত্রেবেলা, আমি কইছি এই এখন ক ধইনা পাতা আনতে।
খুঁজছে পায় নাই, খালামুনি রে যাইতে বললো, তোমার যাইতে বললো, খুঁজে তান খুঁজছে পায় নাই ম্যাচ।
কি পায় নাই?
ও খুঁজার পাবলিক ওই যে
ওকে কি খুঁজছে? ও খালি উপর দিয়ে এরকম এরকম।
শোন, ওইটা আনবে রান্না করছেন, ওই যে ওইটাও নিয়ে আয়গা, ওই যে ফুটা করি না লোহার, নয়তো পানি থাকবো না, না পানি দা বইরা যাবো গা।
হ্যাঁ
ওই যে দেখো না বালতিতে পানি বইরে গেছে বালতির মধ্যে,
ওই যে ছোটা
ওইটা ফুটা তো তোমার ফুল গাছের ই টপ, ওটা ওর তো কোনো সমস্যা নাই।
এই আম্মা বেশি হইব। সুয়ারি এই দেখো কি করে সুয়ারি দেখছে, সুপারি দেখছে, সুপারি গাছ কাকে রে?
কি আমার এই তুমি খাবা সুপারি? ওই তো আন পাড়ানো মানুষ নেই, পাড়ার দ্বারা পাড়াইতেছি।
কি করবো?
বালতি ঠান্ডা করে দিব।
বালতি সান্দা না করলে
আগে না, আগে না, আগে না, বালতি ঠান্ডা করে কি করবা?
মাটি দেই, গাছ লাগাইতে পারবো।
ওই যে মাটি ধুয়ে গেছে গা,
গাছ ধরবো কোন গাছ? যে কোনো গাছ।
মাটি ধুয়ে যায়, যায় মাটি ধুয়ে দিব।
আর ওই যে ওই প্লাস্টিকের ওই যে কি যেন কয় রে, তেলের বোতলগুলো সেদ্ধ করা যায় না?
হুম,
ওই ছোট খাটো করে দিল, এত বড় বালতি মধ্যে দিলে দুই দুই চালাই দুই বালতি বুঝে যাবে।
এত বালতির মধ্যে গাছ ধরবো। হ্যাঁ, আসলে আপা ঠিক কইছি।
হ, দুই চালাই দুই
কি
হুম, দুই চালাই দুই বালতি বুঝে যাবো গা।
বালতি বুঝে যাব গা।
তাহলে তুই ওই এই আন, ওই জরি আন, ওই বোতলগুলো আন, বোতলগুলো আন,
ছোটটা দেও, ছোটটা এই যে আমার এটা
হ্যাঁ, বোতল লাগা দিচ্ছেন
নাই না কাইছে কাহল নাই আছে।
এই যে এটা দেন।
বোতলগুলো আন, ফুটা করে দিবি।
আরে আল্লাহ
দেখ,
ওটা তো বউ।
গো, কোন কোনে ছাতা করতেছে আবার কোনে ধরতাছে, এটা
এনে যে বাতাসে লাগে থাকছে।
এটা না
গরমেই হয়নি।
হুম,
আবার এরা দেখো প্লাস্টিক দিয়ে বাইরে না, এটা তো মোটা হইতো এই
হয়েছে বাবু। হ্যাঁ,
কোনি হইতাছে না। মোমটা মোমটা বালতির মধ্যে নামা দেখছে নি।
সেখানে গরম হচ্ছে না ওর মতো
আমি একটু ধরো মম।
দেখছেন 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 কি কিছু কিছু।
হয়েছে একটা। হ্যাঁ, ওটা কোন হান্দা ফুটাইতে করতে গেছে ওইটা? হুম, অবশেষে আমাদের এই যে মিস্ত্রিগিরি হচ্ছে হলো।
হুম,
আমি প্রথমে একটা রড নিছি, চিকন হতে হচ্ছিল না, হতে কোনো পদেই হইতেছে না।
আবার আবার সব পাথর মারি আর কই
হ্যাঁ বলো বলো, পাঁচার মাটি ভালো তো,
এটা কইছে দাদি,
কারণ কি দেখছিস ইটের উপরে যদি গাছ হয়ে যায় না রে, তাহলে কেন হবে না?
একটাই ছিল ওই যে ওইটা।
হুম, ওর আরো আসছিল, ও একটাই নিয়ে এসে, নিচে আরো আছে না?
আরো তিনটে
ওই তো।
মাটিগুলো ভিজে শক্ত হয়ে গেছে গা।
হুম, অন্তত পক্ষে আমরা সেই অবশেষে গাছ লাগাইতে পারলাম। নানি না আইলে এই মাছ দিয়ে কবে কি করতো।
এখানে ক্ষয় হয়ে গেছে, উল্টে কাল হয়ে গেছে।
আরেকটা ই ব্যবসা নিয়ে আমুক ই করে দিই।
এই দেখো দেখছো,
কই আনছো বেলচা?
ওই যে নিচতলায় দেখো, ওই যে কোন জায়গায় আছে রে,
ওই পাবো না,
তুমি এটা তো ওটা ও নিয়ে হোক,
এমনি বলে গায়ে পাবো না।
ঠিকানা দিতে দেখতে পাই তো নাকি।
ওই যে নিচে জুতার র্যাকের মধ্যে র্যাক কিন্তু অনু তিনটে।
ওখানে হলে ফুটা কথা আমার বোনে। তো এই যে সন্ধ্যার নাস্তা খাওয়ার কথা ছিল, তো সন্ধ্যা তো গেছে আমাদের হেলে ডুলে। এই মাংসের ঝোল নিয়ে আয়, সেটা তো পুরি দা হেভি মজা না?
তাহলে ওখানে যাও, এনে খাবা।
মামি আসুক আগে, আমি একটা খাই।
মা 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 এবং
কি এত
এ বই জানো, এ বই তোমার অনেক কাজ লাগতে পারে, কারণ এটা আমার সিক্সটা কিনেছিলাম, সিক্সটা পাওয়া যাবে।
কি বই বইটার নাম কি?
বানাইছো। এনে।
তো এই যে সেই ডয়ার আমি তো খুলছিলাম, দেখি খালারে দিছি, খালা দেখি ঢুকাইতে পারেনি। আগে এই সাইড ঢুকাইতে পারবো, এই তোমার ওই বাম ডাইনা, হ্যাঁ বাম সাইডটা, হ্যাঁ হ্যাঁ হইল না,
না সাথে পারিস নাকি দেখ।
এবার একটা সাথে দিছি। হ্যাঁ তো এলাম বইনে বইনে টেকনিক দেখছো।
খালা দুই পাশে দেয় নাই ভালো করে, ওই ওই পাশে ফাঁস দিতে
এবার নাও দেখি খালা দেখাও কি কি রাঁধছো কও আজকে, কি কি রাঁধছো আজকে দুপুরে?
মুড়ি ঘন্ট,
কি ঘন্ট?
ডাল ঘন্ট,
মুড়ি ঘন্ট মাছের মাথা দিয়ে ওই একই।
ডাল ঘন্ট, মুড়ি ঘন্ট, হ্যাঁ
টেবিলে তো দিতে হবে।
টু মুড়ি ঘন্ট, দুই দুইটা মুড়ি ঘন্ট।
এটা হচ্ছে
রইল
কি করে এটা?
চাল কুমড়ি ভাজা,
রে ওই রইল কি চাল কুমড়ি ভাজা
এটা চাল কুমড়ি ভাজা,
এটা হচ্ছে ডাল, হ্যাঁ এটা হচ্ছে
হ্যাঁ পাতলা ডাল, হ্যাঁ গরু, গরু কালকের গরু
গরুর গোস্ত, পাঙাশ মাছ,
আছে।
আছে ওখানে আছে,
কই গেছে গা পাঙ্গাস মাছ?
ও
ওখানে দেখি।
এই যে পিরিচটা উঠাও, হ্যাঁ তোমার লিগে রাখছি গরম করে,
প্লিজ প্লিজ
এটা পাঙাশ মাছ,
তাও সুন্দর করে গরম করছি একদম ভাজা ভাজা।
তোমায় খাইয়া নেই,
হ্যাঁ
আমরা সবই খাই।
খাই না দিয়ে তো থাকে।
তারপর হ্যাঁ আর কি রাঁধছো?
হুম আর মুরগির মাংস
এখনো রাঁধাই হয় নাই। মুরগি মাংস নাইরা দাও খালা, নাড়ছো?
দিলাম,
একটু কমাই দিও তাহলে।
তে হবা লাগবে।
ও আচ্ছা নাইরা ছেড়ে দাও তাহলে, সরো ও একটু মুছা দাও।
সরো খালা, তুমি মেলা জিরাও যাও, তুমি মেলা কাম করছো, আরে তুমি দাইমা গেছো যাও, তোমার দামসি বাইরে যাও।
হুম
চাপাবাজি কম করিস।
তুমি অনেক ঘামাইছে যাও।
এই যে আমার
এই
কে ওই যে খালা, ওই যে পাঁচফোড়নটা মেলা দিতে হবে, পাঁচফোড়নটা একদম ই হয়ে গেছে।
তো রোজ দেখছাও না?
রোজ আইলে মেলা দিও, একটা জিনিস তো এটি মনে করে দাও না।
আমার স্বাস্থ্য বোন একটা আছে না যে পাড়ার বসি আপা, তো কইছি
হ্যাঁ হ্যাঁ
আর আর একশো টাকা দাও,
যে কেরা বোন তোরে নাকি আছে, কয় আপা তো না নাকি দামুজ বাইরেছে, না দামচি বাইরেছে, একরকম ফুটতে গেছে গা চোখ মুখ।
আর একশো টাকা দাও, আর দে পনেরো টাকা।
আচ্ছা দিতে আসি তারা।
হুম।